আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mobile and cover related one এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছ কতগুলো কভার নিয়ে চলে এসেছি ঈদ কালেকশন। তো আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু পাবেন। দেখুন এখানে অসংখ্য অসংখ্য কভার নিয়ে চলে এসেছি এবারে ঈদে। হ্যাঁ, নতুন যে লেটেস্ট আপডেট রিয়েলমি বলো, ভিভো বলো, স্যামসাং বলো, রেডমি বলো, যে মডেলগুলো নেমেছে আর কি বাজারে, সেই মডেলগুলোর কিন্তু আপডেট কভার নিয়ে চলে এসেছি আজকের ভিডিও থেকে, আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটিকে সর্বপ্রথমে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব ডান করে দিবে যারা যারা সাবস্ক্রাইব করোনি। এখন চলো, এখানে দেখতে পাচ্ছ যে ভিভো Y20 থেকে শুরু করে Y21, Y50, Y30, Y60, Y90 সব কভার আছে। হ্যাঁ, এরপরে রিয়েলমিতে চলে যাবে, রিয়েলমি C51, C53, C67, C68, C69, সব কভার আছে। এরপর রেডমিতে চলে যান, Redmi 10, Redmi 11, Redmi 12, Redmi 13, Redmi 14, Redmi 16 সব আছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। Mobile and cover related one এই চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে নতুন পুরাতন ফোনের রিভিউ করা হয়, প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করা হয়, প্রত্যেকটা দিন আপনারা কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইবও করেন, আমি দেখেছি। তো আজকের ভিডিওটা স্পেশালিস্ট হতে চলেছে, সমস্ত রকমের কভার নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। এই কভারগুলো কিন্তু আপনারা যাদের যাদের লাগবে আপনারা নিতে পারবেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার যোগাযোগ করার নাম্বারও দেওয়া আছে, সরাসরি ফোন করতে পারবেন। এই অ্যাভেলেবল প্যানিক কভারগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, বর্তমান সময়ে অ্যাভেলেবল আমার প্রতিষ্ঠানে চলে এসেছে অলরেডি হান্নান ইলেকট্রনিক্স। আর হান্নান ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে mobile and cover related one. এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন প্রোডাকশন দেখার জন্য। গতকালকে রিভিউ করেছি স্মার্টফোনের, সেই স্মার্টফোনটি কিন্তু আজকে বিক্রয় হয়ে গেল। সেম এরকম প্রত্যেকটা দিনই কিন্তু এই চ্যানেলে চোখ রাখবেন আপনারা, তাহলে কিন্তু আপনারা অনেক অনেক প্রোডাক্ট দেখতে পাবেন, অনেক অনেক স্মার্টফোন দেখতে পাবেন।
মোবাইলের কভারটা
সব ফোনের রিভিউ কন্টেন্ট কিন্তু করা হয় এই চ্যানেলে।
কি মোবাইলের কভার দেখি।
অবশ্যই অবশ্যই ভালোবাসার একটা প্রতীক channel mobile and cover related one. কেন আপনারা ভিডিও স্কিপ করে করে দেখবেন? কেন জানতে চাইবেন না আমার প্রতিষ্ঠানে কি কি প্রোডাকশন আছে? কেন জানতে চাইবেন না বলুন? অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আজে বাজে ভিডিওতে সময় নষ্ট না করে এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা এই সমস্ত তথ্যগুলো পারবেন, থিওরিগুলো পারবেন, সব কিছু পাবেন। এরপরে স্মার্টফোনের, হ্যাঁ, কোন স্মার্টফোনের ফিচার কি, কোন স্মার্টফোনের কনফিগারেশন কি, এগুলোও কিন্তু বলা হয়ে থাকে এই ভিডিওগুলোতে।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভালো লাগবে আশা করি। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিও টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।